Assalamu alaikum warahmatullah. Dear guys, you are welcome to on and another video from Br Masud Vlog. দর্শক, দাঁড়িয়ে আছি এই মুহূর্তে দক্ষিণ এশিয়ার অন্যতম বৃহত্তম এয়ার স্পেস বেস লালমনিরহাট এয়ারপোর্টে। আপনারা হয়তো অনেকেই জানেন, আবার অনেকেই জানেন না, লালমনিরহাট এয়ার স্পেস বেস ইতিহাসের এমন একটা অংশ যা এখান থেকে দ্বিতীয় বিশ্বযুদ্ধে মিত্র শক্তির এয়ার স্পেস বেসটা পরিপূর্ণভাবে কন্ট্রোল করা হতো। Dear guys, now I am stay on the northern region of Bangladesh and northern district. This name is Lalmonirhat, and now I am stay in the world largest air space base of the world.
This airport stands as a witness to history, having been built by the British government in nineteen thirty-one during the Second World War. The air defense of the entire South Asian region was controlled from here. However, after partition of the subcontinent, when Pakistani government attempted to make it operational, India strongly objected. Due to India's intense oppo- uh, opposition, the operation of this airspace were suspended. Later, during the presidency of Ziaur Rahman in the Bangladesh, initiative were taken to reconstruction and renovate the airport. But once again, due to the strong object from India, the plan was abandoned.
This established on the nineteen thirty-one and this used in the Second World War, and all Allied Air Force are controlled by this airspace base. এটা পরিত্যক্ত হয়ে পড়ে আছে, তবে এটা কিন্তু বাংলাদেশের জন্য অনেক বড় একটা রিসোর্স বা অনেক বড় একটা সম্পদ। Although these are the abandoned, but it may becomes a lots of resource for Bangladesh. উনিশশো একত্রিশ সালে এই এয়ারপোর্টটা চালু হওয়ার পরে দ্বিতীয় বিশ্বযুদ্ধে এর সর্বাত্মক ব্যবহার হয়েছিল। এবং এই সময় এই অঞ্চলে মিত্র বাহিনীর এয়ার স্পেস বেজের পুরো কন্ট্রোলটাই ছিল এখান থেকে। এবং পরবর্তীতে এটা পাকিস্তান আমলে উনিশশো আটান্ন সালে এবং এরপরে বাংলাদেশ আমলে উনিশশো একাশি সালে এটা ব্যবহৃত হয়। তবে দু হাজার উনিশ সালে তৎকালীন আওয়ামী লীগ সরকার এটাকে পুনর্বাসন করার চেষ্টা করলে, অর্থাৎ এটাকে পুনর্গঠন করার চেষ্টা করলে ভারতের বাধার মুখে পড়ে, অর্থাৎ ভারতের আপত্তির মুখে পড়ে এটা সংস্কারের কাজ আবারও পিছিয়ে পড়ে। এখন কথা হচ্ছে, ভারত কি কারণে বাংলাদেশের এই একটা এয়ার স্পেস বেসকে পুনর্গঠনে আপত্তি জানিয়েছে? এর মূল কারণ হচ্ছে ভারত দক্ষিণ এশিয়ার স্বঘোষিত নেতা, তারা কখনোই চায় না যে আশেপাশের দেশগুলো সামরিকভাবে শক্তিশালী হোক। বাংলাদেশ যদি সামরিকভাবে শক্তিশালী হয়ে যায় তাহলে তারা তাদের দেশের নিরাপত্তার জন্য হুমকি মনে করে বাংলাদেশকে, এমনকি তাদের চিকেন নেকের জন্যও কিন্তু সত্যি অনেক বড় একটা হুমকি মনে করে। আর চিকেন নেকের দূরত্ব কিন্তু এখান থেকে মানে খুব একটা বেশি দূরে নয়, এবং এখান থেকে ভারতীয় সীমা মাত্র দশ কিলোমিটার দূরে, অর্থাৎ দশ কিলোমিটার দূরে গেলেই কিন্তু ভারতের বর্ডার পাওয়া যাবে। মজার ব্যাপার হচ্ছে এইখানে ইনভেস্ট করতে আগ্রহী হচ্ছে ভুটান, নেপাল এবং চীন।
ভুটান এবং নেপালের অ্যাভারেজ দূরত্ব বাই এয়ারে মাত্র আধা ঘন্টা, যার কারণে তাদের পক্ষে পণ্য আনা নেওয়া করা অনেক বেশি সহজ হবে। এবং চীন এখানে বিনিয়োগ করতে আগ্রহী, যদিও বা বাংলাদেশ সরকারের পক্ষ থেকে চীন, ভুটান ও নেপালের আগ্রহের প্রতি কোনো মানে কোনো প্রকার রিফ্লেকশন দেওয়া হয়নি, তারপরও অন্তত এতটুকু বোঝা যায় যে লালমনিরহাটের এই এয়ার স্পেস বেসটা যদি সঠিকভাবে আমরা ইউটিলাইজ করতে পারি তাহলে এখান থেকে প্রচুর পরিমাণে ফরেন কারেন্সি আর্ন করা সম্ভব এবং যেটা কিনা এই এলাকার মূল চিত্রটাই বদলে দেবে এবং এই এলাকার মানুষের সঙ্গে ঢাকার যোগাযোগটা আরও অনেক বেশি সহজ হবে। Okay, so dear guys, after explanation, I think that it's our abandoned airspace base, if again restart, so I think that it will be the most valuable and powerful element success of our defense life. So I think that you are everybody obey to me. And
Inside of this location, the Aviation and Aerospace University Bangladesh is located in there. Is the country's first only specialized public university dedicated to aviation and aerospace studies. Established in two thousand nineteen, the university aims to product skilled professionals in the fields such as a aeronautical engineer, avionics, aircraft maintenance and space system. Initially launched in Dhaka, its academic operation have since been shifted to its permanent campus beside the Lalmonirhat Airport. A A U B plays
এই যে আমার পিছনে আপনারা দেখতে পাচ্ছেন বিস্তীর্ণ ভুট্টা ক্ষেত, এটা কিন্তু আসলে ভুট্টা ক্ষেত নয়, এটা হচ্ছে রানওয়ে। আসলে যেহেতু এটা একদম মানে কি বলবো রিজেক্ট হয়ে পড়ে আছে, যার কারণে এয়ারপোর্ট কর্তৃপক্ষ এই সমস্ত জমিগুলো লিজে দিয়ে দিয়েছে একটা নির্দিষ্ট সময়ের জন্য স্থানীয় কৃষকদেরকে, তারা এখানে মানে ফসল উৎপাদন করে। So guys, so you watch in the some image of my behind, it's completely taxiway and runway, but it's abandoned from many years ago. For that, a local uh, farmer are take the leasing from government for the cultivating in this land. But if uh, our government will take the decision, it will be repair and restart. So I think that this land will be the a proud of a nation for Bangladesh. Overall, that for us good news is that China is completely ready to help us for build and repair to this airspace base. It's really happiness things and goodness things for us, but our main barrier is India, because India don't want to and they don't would like to that Bangladesh will be increase their defense power.